বন্ধুরা আপনারা কি রুম আছেন? আশা করি আপনারা সকলে ব্যাগে ভালো আছেন। তো আজ যে বুঝেন নি দুইয়ান কাপড় লইয়া আসি, এখন হুরান কাপড়, আমরা কিন্তু এখন হিন্দি না। তো কই যে না আজ যা নোয়াখালী ভাষা দিয়ে এখন ভিডিও করি। তো চলুন আজ যা papos বানামো। তো অনেকে হাউসনিও বলেন। এই দেখুন আর মাইয়া যে খুশি হয়েছে গো, এই হাউসনি বানাই দিছি এর মাত্র। তো এই হাউসনি বানাইতে আনার গো কোনো সিলাই কোনো সুই সুতা কিচ্ছু লাগতো না, শুধুমাত্র আনার গো হাত দুইয়ান থাকলেই হইব। তো বন্ধুরা চলেন কেমনে সুই সুতা কিচ্ছু লাগতো না, শুধুমাত্র শুধু কাপড় দুইয়ান দিই। তো বন্ধুরা আপনারা শুধু দেখতে থাকেন, আপনারা কিন্তু এন্তুন একে উড়ি যায় এন না বলে একেবারে সুন্দর নাই হুর কিয়া বানাত এ কথা কইলে হইতো না। আপনারা অবশ্যই এখানে একখানা মন দিয়ে চাইবেন। তো বন্ধুরা সকল সময় তো আমি শুদ্ধ ভাষা দিয়ে কথা কই, তো আমরা বুঝেন নি আর মা বাপ চোদ্দ গোষ্ঠী যত আছে বেগুনে বুঝেন নি নোয়াখালী ভাষা দিয়ে কথা কয়। তো আই বুঝেন নি ভিডিওতে এখানে হুডানি করি, তো এখানে শুদ্ধ ভাষায় কথা কই যাতে আনারা বুঝতে নারেন। আনারা তো আই যদি এই কথা কেন কই আনারা সকলে কলকাতার মানুষেরা বুঝতেন না, যারা বাংলাদেশের নোয়াখালী তারা তো খুব খুশি হইব। তো বুঝেন নি I video বানাইয়েন ঠিক আছে, আই একেবারে আসতে আসতে শেষ। তো বন্ধুরা দেখছেন কাপড় দিয়ে দি কি সুন্দর করি আই একেবারে জেনে বানাইয়েন, আনারা অবশ্যই বালা করে চাই থাকিয়েন, তাইলে বুঝতে পারবেন, নাইলে কিন্তু আনারা একবারও বুঝতেন না। এই দেখেন আমি আবার আর একখান যে কাপড় লইছিলাম, একখানা লাল চাই লইছি, দেখতে সুন্দর লাগবে লাই, একখান কালা চা লইছি, একখান লাল চাই লইছি। এই দেখেন এক পদ্ধতিতে আই কিন্তু বানাই নিয়ে। আনারা বাড়িতে যদি একবার না বুঝেন দরকার হুন্ডো বাঁচাইবেন, বিষ বাঁচাইবেন, তো বুঝেন নেই ভালা করে বানাইয়েন, কারণ গো একটা সিলাই হু সুতা যদি বাইত না থাকে একবার কিচ্ছু লাগবে না। দেখছেন মোরগের জ্বালা কি কথা কইতাম, মোরগের লাই আনার তো ভিডিওতে কথা কইতাম আর না। তো চলেন আনার করে এবার আমি কিন্তু একেবারে হুড়াই বানাই, তারপরে দেখামো। দেখছেন একেবারে হুড়া বেনিয়া কান্নে মতন চুলো আন্ডা জানে বেনিয়া খাই বেরিয়েতে একেবারে হেচ্চা। এইবার চলেন এবার ঘুরাই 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 হেঁচাই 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 একেবারে ডিমের বড়ার মতন করি এলাম। তো বন্ধুরা আনার গো বাড়িতে যদি একেবারে এরকম হুরান কাপড় একেবারে হালাই দিয়েন না, এখান দিয়ে বালা করে হাউসনি বানা রাখবেন, একেবারে হাউসতে রাখবেন বিদ্যা গেছি। এই সান কি সুন্দর করে ঘুরাই ঘুরাই এখানে হুঁচি উতা দিয়ে যদি আনারা মনে করেন সিলাই লিবেন লাগতো না, আমার মতো একারও লাগে না। ওই চান না কি সুন্দর করে সিলাই আলাইছি। এইবার দেখছেন নি কি সুন্দর লাগে গো, ঘরের তো যদি রাখেন একেবারে কি কইতাম এত সুন্দর লাগবো, মনে করবেন তো মনে বাজাতুন কিনি লই আইছেন নতুন কাপড়, মনে করেন হ্যাঁ জনলাকে তো একেবারে স্মার্ট লাগবে আমার করে। দেখছেন নি আর মাইয়া একেবারে হাউসি গেলাম যা ভালা লাগছে। তো বন্ধুরা সত্যি করে কনসে একবারে সুন্দর হয় না না হয় না। দেখছেন এবার আমিও কত চাই কত দাঁড়াইছি আই কেন সুন্দর মানে হাউসন জানি, ও মা গো কি আরাম জানেননি। আপনারা বাড়িতে অবশ্যই করবেন। তো বন্ধুরা আর কথা কেন আপনারা আসিয়েন না, শুধু এই ভিডিওতে কইয়েন। আর আপনারা যদি নোয়াখালী ভাষা যদি যদি ভিডিও চাইতেন চান অবশ্যই অবশ্যই কথা আপনারা কমেন্টে জানাইয়েন, তাইলে আই একার সত্যি দিন আনার করে নোয়াখালী ভাষা দিয়ে ভিডিও করবো। কারণ আর নোয়াখালী ভাষা যদি আপনার বুঝেন, অনেকে তো আবার বুঝতেন না, কইদেন কিয়া কর হুরং কিয়া কর। তো বুঝেন ওই দেখেন কত সুন্দর লাগে না, আমি একেবারে রাজঘাটের সামনে দিয়ে আনি রাখছি, কই মা গো যাতে এত দেখবো যে মা রি এত সুন্দর করে ইয়েন মনে বাধা তুমি নিয়ে আনছে। তো বন্ধুরা আপনারা দুইয়ান কাপড় দিয়ে ইচ্ছা সুন্দর করে আমি হাউসনি বানালাইছি, আপনারাও বাড়িতে একবারে কাপড় থাকলে হালাই দিয়েন না। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা এতক্ষণ ধরে আমি যে কথাগুলি বলেছিলাম একটু দুষ্টামি করে, কারণ আমার যে বাবা ঠাকুমা ওরা কিন্তু নোয়াখালী ভাষাতে কথা বলে। তো আজকে একটু জাস্ট আপনাদের সাথে একটু মজা করলাম, আপনারা কিছুই মনে করবেন না। হ্যাঁ, একটু দুষ্টামি ছলে বা একটু আমি মজা করে কথাগুলি বলেছিলাম, তো আপনারা অবশ্যই অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সুন্দর একটা কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার কথাগুলি। আপনারা ভালো থাকবেন।